বিধানসভার কর্মীবর্গদের উদ্যোগে ও আয়োজনে বৃহস্পতিবার সন্ধ্যায় শুরু হয় Dawat-e-Iftar. যে ইফতারে যেমন উপস্থিত রয়েছেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, তেমনই রয়েছেন শাসক দলের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সহ বেশ কিছু তৃণমূল বিধায়ক। সব মিলিয়ে এদিনের এই ইফতার ঘিরে বিধানসভা চত্বরে ছিল সাজো সাজো রব।
আমি প্রত্যেককে অনুরোধ করবো, প্লিজ আপনারা আপনাদের, আমি প্রথমে অনুরোধ করব আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার মসজিদ কমিটির মাননীয় সভাপতি আমাদের রফিকুল ইসলাম সাহেবকে দু চার কথা বলার জন্য ইফতার সম্বন্ধে।
আজকে পশ্চিমবঙ্গ বিধানসভা মসজিদ কমিটির পক্ষ থেকে সকলকে নিয়ে এখানে ইফতারের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় পশ্চিমবঙ্গ বিধানসভা বন্দ্যোপাধ্যায় মশাই, উপস্থিত আছেন আমাদের অর্থমন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য উপস্থিত আছেন, উপস্থিত আছেন বিধানসভা।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।